সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
الحمد لله الذي أعظم على عباده المنة بما دفع عنهم كيد الشيطان وفنه ورد أمله وخيبه ظنه إذ جعل الصوم حسنا لأوليائه وجنة وفتح لهم به أبواب الجنة. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله قائد الخلق وممهد السنة، صلى الله عليه وعلى آله وأصحابه ذوي الأبصار الثاقبة والعقول المرجحين، وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. إلهي إلهي دکھا دے مجھے دیار مدینہ، इलाही बना दे मुझे गुबार मदीना। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। इन्नल्लाहा अला कुल्ली शैइन कदीर। সর্বময় ক্ষমতার মালিক, আরো জোরে কয়, সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह मुमिनों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। हम गुनाहगार और तू गफ्फार है, हम बरी आए बास तू सत्तार है। इन्ना अज़ाब रब्बिका लशदीद। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হইতে ফেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানুষ কেমন করে হয়?
আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখার চেহারা মিলে না কারু সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। আল্লাহ কয়জন? চিৎকার দিয়ে বলি, আল্লাহ কয়জন আমাদের? ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, হে দুনিয়াবাসী, তোমরা যদি দুনিয়া থাকা বলেন এক আল্লাহর গোলামি করে, এক আল্লাহর ইবাদত করে এ দুনিয়া থেকে ঈমান নিয়ে চলে যেতে পারো, তবে আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাত অবধারিত করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আর কোটি টাকার মালিকই দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিকই দেখো অভাব হয় না দূর, ফকির ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। ঠিক কি ঠিক নাই? আল্লাহ পাক ফিরাউন এত শক্তিশালী ছিল, পুরা দুনিয়ার বাদশা ছিল, পুরা দুনিয়াকে শাসন করেছে, এমনকি আনা রব্বুকুমুল আ'লা বলে দাবি করেছে। ঠিক কি ঠিক নাই? আমি সবচেয়ে বড় খুদা। কিন্তু আল্লাহ পাক তারে শুটকি বানাইয়া কিয়ামত পর্যন্ত আমাদের শিক্ষার জন্য মিশরের জাদুঘরের মধ্যে রেখে দিয়েছেন। ঠিক কি ঠিক নাই? এই আল্লাহ ভাইরা আমার, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, এই দুনিয়ার মধ্যে আমরা থাকবো না, এই দুনিয়া ছেড়ে একদিন অবশ্যই আমরা সবাই চলে যেতে হবে। কিন্তু আমাদের জন্য অনন্ত অসীম একটি জীবন সামনে, ঠিক কি ঠিক নাই? এই অনন্ত অসীম এক জীবন সম্মুখে, এই জিন্দেগির জন্য আমাদের কিছু পুঁজি সঞ্চয় করা প্রয়োজন আছে কিনা? আর বুক বিলাসের বাড়ি গাড়ি, বুক বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কে? চিৎকার দিয়ে বলি, আমাদের রব কে? আমাদের রব আল্লাহ। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আমাদের হায়াতের মালিক, যেই আল্লাহ আমাদের ইজ্জতের মালিক, যেই আল্লাহ আমাদেরকে বেইজ্জত করার মালিক, ঠিক কি ঠিক নাই? যেই আল্লাহ সুস্থতার মালিক, যেই আল্লাহ অসুস্থতার মালিক, যেই আল্লাহ আমাদেরকে চলাফেরা করার মতো সুযোগ করে দিয়েছেন। আমাদের মতো অনেক মানুষ এই মুহূর্তের মধ্যে হসপিটালে আসে কি আসে না? আল্লাহ চাইলে আমাদেরকে হসপিটালের মধ্যে প্রেরণ করতে পারতেন, কিন্তু মহান রব্বুল আলামিন তার খাস মেহেরবানি দ্বারা আমাদেরকে সুস্থ রেখে আজকে শেষবারের মতো জিকরুল্লাহর মজলিসে আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আরো জুড়ে বলি আলহামদুলিল্লাহ।